জার্মানি মধ্য ইউরোপে অবস্থিত একটি দেশ, যা ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে বেশ সমৃদ্ধ। দেশটির ২০০০ বছরেরও বেশি পুরনো সমৃদ্ধ একটি ইতিহাস রয়েছে। জার্মানি জমজমাট শহর, পাহাড়, লেক, বন, উপত্যকা সহ অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। ছুটি কাটানোর জন্য ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে এটি একটি স্বর্গরাজ্য। আজকে আমরা জার্মানি নিয়ে কিছু জানা অজানা তথ্যই জানব। ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানির সরকারি নাম সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি। ১৬টি রাজ্য নিয়ে গঠিত এই দেশটি আয়তনের দিক থেকে ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। ৩,৫৭,৩৮৬ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় ৮ কোটি ৩২ লক্ষ মানুষের বসবাস, যাদের ৮১%ই জাতিগতভাবে জার্মান। জার্মানির রাজধানী ও বৃহত্তম শহরের নাম Berlin. তবে প্রাক্তন পশ্চিম জার্মানির রাজধানী বন শহরে এখনও বেশ কিছু সরকারি অফিস রয়েছে। জার্মান এখানকার প্রধান ভাষা। ধর্মীয়ভাবে দেশটির ২/৩ লোক হয় রোমান ক্যাথলিক বা প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান। জার্মানির ইতিহাস জয় পরাজয়, সংঘাত এবং সাংস্কৃতিক মাইলফলকের সুতোয় বোনা। রোমান সাম্রাজ্য, শার্লেমাইনের শাসনামল এবং প্রোটেস্ট্যান্ট ধর্মীয় সংস্কার, এইসব ঐতিহাসিক ঘটনা জার্মানির মধ্যযুগীয় এবং আধুনিক সময়কে একটি আকার দিয়েছিল। ১৮৭১ সালের আগে জার্মানি নামে কোনো একক রাষ্ট্র ছিল না। প্রুশিয়ান সাম্রাজ্যের উত্থান পতনের পর জার্মান সাম্রাজ্যের স্থপতি অটো ফন বিসমার্কের নেতৃত্বে জার্মানির ঐক্যবদ্ধকরণ সম্ভব হয়। এরপর বিংশ শতাব্দীতে জার্মানি দুটি বিশ্বযুদ্ধের কেন্দ্রস্থল হিসেবে ইতিহাসে গুরুত্ব পেয়েছিল, যার ফলে আবারও পূর্ব ও পশ্চিম জার্মানির বিভাজন ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে একনায়কতন্ত্র, বর্ণবাদ এবং শত্রুপক্ষ হিসেবে পরাজয়ের পর জার্মানি একটি উল্লেখযোগ্য রূপান্তরের মধ্য দিয়ে যায়। পরবর্তীতে ১৯৮৯ সালে Berlin প্রাচীরের পতনের মধ্য দিয়ে কমিউনিজমের পতন ও সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি জার্মানিকে গণতন্ত্র, অর্থনৈতিক দক্ষতা এবং ইউরোপীয় ঐক্যের প্রতীক হিসেবে আবির্ভূত করে। এমনকি এই Berlin দেয়ালের পতনের মধ্য দিয়ে পুরো বিশ্বে জার্মানি পুনর্মিলনের একটি প্রতীক সৃষ্টি করে এবং বিশ্ব ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট তৈরি হয়।
জার্মানির রাজনৈতিক ইতিহাস পুরো পৃথিবীর জন্য বেশ গুরুত্বপূর্ণ। আর এই ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন অ্যাডলফ হিটলার। তিনি ছিলেন একাধারে একজন জার্মান রাজনীতিবিদ, নাৎসি পার্টির নেতা এবং জার্মানির স্বৈরাচারী শাসক। তার রাজনৈতিক সিদ্ধান্তের ফলেই নাৎসি জার্মানির উত্থান ঘটে এবং পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। নাৎসি পার্টি ছিল জার্মান জাতীয়তাবাদ, বর্ণবাদ এবং সাম্রাজ্যবাদের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটি আদর্শগত সংগঠন। জেনে অবাক হবেন, হিটলারের শাসনামলে নাৎসি জার্মানি ৬ মিলিয়ন ইহুদি এবং লক্ষ লক্ষ ভিন্ন ধর্মাবলম্বী মানুষকে হত্যা করেছে। ইতিহাসে এই গণহত্যাকে হলোকাস্ট বলা হয়। অদ্ভুত বিষয় হল, ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে জার্মানির পরাজয় যখন নিশ্চিত, তখন অ্যাডলফ হিটলার সপরিবারে আত্মহত্যা করেন। তার মৃত্যুর পর জার্মানি মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। জার্মানির সংস্কৃতি তার ইতিহাসের মতোই বৈচিত্র্যপূর্ণ এবং সমৃদ্ধ। সাহিত্য থেকে সঙ্গীত, রান্না থেকে দর্শন, সকল শাখাতেই জার্মানি বিশ্ব সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদান রেখেছে। একই সাথে দেশটি প্রকৌশল দক্ষতা এবং বৈজ্ঞানিক অগ্রগতির জন্য খ্যাত। এমনকি উদ্ভাবন ও প্রযুক্তির কেন্দ্রস্থলও এই জার্মানি। জার্মান সংস্কৃতির একটি মজার বিষয় হল এদেশের মানুষের নাম। এই নামগুলোর অনেক উপাধি ঐতিহাসিকভাবে ব্যক্তির পেশার উপর ভিত্তি করে রাখা হয়। যেমন বেকার নামের অর্থ হল রাঁধুনি, অন্যদিকে স্মিথ অর্থ কামার। তবে দেশটির সবচেয়ে বহুল প্রচলিত নামের উপাধি হল মুলার, যার অর্থ গুঁড়ো করার শ্রমিক। দেশটিতে প্রায় ৯ লক্ষেরও বেশি মানুষের নামে এই উপাধি রয়েছে। নাম রাখার ক্ষেত্রে জার্মান সরকারের বিশেষ একটি আইন রয়েছে। এই আইনে জার্মান সরকারের নির্দিষ্ট কিছু মানদণ্ড পূরণ না হলে একটি শিশুর নামের আইনি স্বীকৃতি প্রদান করা হয় না। জার্মানির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল এদেশের রাস্তাগুলো বেশ চওড়া এবং ৬৫% মহাসড়কে যানবাহন চলাচলের কোনো নির্দিষ্ট গতিসীমা নেই। যে যত গতিতে ইচ্ছা গাড়ি চালাতে পারেন। জার্মানরা গাড়ি খুব ভালোবাসেন। দেশটিতে প্রতি বছর ৬ মিলিয়নেরও বেশি গাড়ি বিক্রি হয়। শুধু গাড়ি নয়, জার্মানরা একই সাথে বইপ্রেমী জাতীয় বটে। দেশটি প্রতি বছর প্রায় ৯৪,০০০ বই প্রকাশ করে। পৃথিবীর প্রথম ছাপাখানা, যা গুটেনবার্গ প্রেস নামে পরিচিত, তাই জার্মানিতে স্থাপিত হয়েছিল। এছাড়াও পৃথিবীর প্রথম মুদ্রিত বইটি ছিল জার্মান ভাষায় এবং ৬৩ সালে জার্মানিতে প্রথম ম্যাগাজিনও প্রকাশ করা হয়।
জার্মানি দেশটির আরও অনেক চমৎকার বিষয় রয়েছে। তা হল, জার্মানিতে জেল পালানোর চেষ্টা করা কোনো অপরাধ নয়। এমনকি পরবর্তীতে ধরা পড়লেও কোনো রকম শাস্তি দেওয়া হবে না। অদ্ভুত হলেও সত্যি, কোনো রকম ক্ষতি না করে কয়েদিরা চাইলেই জেল থেকে পালাতে পারে, কারণ মানুষ হিসেবে সবারই মুক্ত স্বাধীনভাবে চলাচলের অধিকার রয়েছে এবং দেশটি মানবাধিকার বিষয়ে বেশ সচেতন। জার্মানির আরও একটি অদ্ভুত বিষয় হল, দেশটিতে ১৬ বছর বয়সী তরুণদের জন্য বিয়ার পান করা আইনত দণ্ডনীয় কোনো অপরাধ নয়। জার্মানিতে মদ্যপান বিষয়ক আইনগুলো অন্যান্য দেশের মতো কঠোরও নয়। এমনকি খাবারের সাথে এক গ্লাস ওয়াইন বা বিয়ার থাকা জার্মানির প্রথাগত সংস্কৃতির অংশ। দেশটিতে গড়ে একজন সাধারণ মানুষ প্রায় ১৫০ লিটার বিয়ার পান করেন। জার্মানি নাগরিকদের সম্পর্কে আরও একটি মজার তথ্য হল, তারা বিশ্ব ভ্রমণ করতে বেশ পছন্দ করেন এবং ভ্রমণকালে তারা ছড়িয়ে ছিটিয়ে থাকা অন্যান্য জার্মানদের সাথে দেখা করতেও ভালোবাসেন। এছাড়া প্রতি বছর লাখ লাখ পর্যটক জার্মানিতেও ভ্রমণে আসেন। ভ্রমণের জন্য জার্মানি একটি দুর্দান্ত জায়গা হওয়া সত্ত্বেও জার্মানরা বিশ্বের অন্য যে কোনো দেশে ঘুরে বেড়াতে পছন্দ করেন। জার্মানির মানুষ যেমন ঘুরে বেড়াতে পছন্দ করেন, তেমনি এই দেশটিতেও পর্যটন স্থানের কোনো অভাব নেই। জার্মানিতে তিনটি নদী রয়েছে, যেগুলো হল দানিউব, নাব এবং রিগেন। এই নদী তীরবর্তী স্থানগুলোতে পর্যটকরা নৌকা ভ্রমণ করে আনন্দ উপভোগ করেন। এছাড়াও পর্যটকরা পুরাতন শহরের রাস্তা, ক্যাফে ও রেস্তোরাঁগুলো ঘুরে বেড়াতে পারেন। রিগেন নদীর পাশে অবস্থিত রিগেনবার্গ শহর। এই শহরে আবার রয়েছে ১৩ শতকে নির্মিত সেন্ট পিটারের ক্যাথেড্রাল। এই স্থানটিকে রিগেনবার্গ ক্যাথেড্রাল বা কোলন ক্যাথেড্রালও বলা হয়। বিশ্ব ঐতিহ্যবাহী এই স্থানে রয়েছে তিন রাজার সমাধি। এই ক্যাথেড্রালটি উত্তর ইউরোপের অন্যতম প্রাচীন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থযাত্রার স্থান। প্রাচীন মোহনীয় সৌন্দর্য দেখে সময় কাটাতে কিংবা তীর্থযাত্রায় এখানে প্রতিনিয়তই প্রচুর মানুষ ঘুরতে আসেন। তবে জার্মানির বাভারিয়ান আল্পসের মাঝে অবস্থিত নিউশওয়ানস্টাইন দুর্গ দেখলে মনে হবে যেন রূপকথার পরীদের দেশের কথা। এখানকার মনোমুগ্ধকর সৌন্দর্য, চমকপ্রদ সাজসজ্জা, বিলাসবহুল আসবাবপত্র এবং জটিল কাঠের খোদাই দর্শনার্থীদের বিমোহিত করে তোলে। দুর্গের চারপাশে দর্শনার্থীরা হাইক বা সাইকেল চালিয়ে আশেপাশের গ্রামাঞ্চলের চোখ জুড়িয়ে যাওয়া প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন।
এছাড়াও দেশটির একটি ঐতিহাসিক নিদর্শন হল ড্রেসডেন শহরের কেন্দ্রস্থলে অবস্থিত ড্রেসডেন জিঙ্গারে প্রাসাদ। ঐতিহাসিক বারোক স্টাইলে তৈরি চমৎকার এই প্রাসাদটির সুন্দর বাগান, ঝর্ণা এবং পূজার বেদি হল পর্যটকদের মূল আকর্ষণ। এছাড়াও এই প্রাসাদে রয়েছে বিভিন্ন জাদুঘর এবং আর্ট গ্যালারি। জিঙ্গারের গ্যালারিতে বিখ্যাত শিল্পীদের সৃষ্টকর্মসহ অনেক মূর্তিরও দেখা মিলবে। এমন আরও অসংখ্য প্রাসাদ এবং দুর্গ রয়েছে জার্মানিতে, যা দেশটির পর্যটন খাতকে সমৃদ্ধ করেছে। জেনে অবাক হবেন, এখানে প্রায় 20,000-এরও বেশি দুর্গ রয়েছে। জার্মানির রাজধানী শহর Berlin এও রয়েছে অনেক প্রাচীন এবং আইকনিক ল্যান্ডমার্ক। এর মধ্যে অন্যতম আইকনিক ল্যান্ডমার্ক হল Brandenburg Gate. এই স্থানটি জার্মান ঐক্য ও স্বাধীনতার প্রতীক। দর্শনার্থীরা 18 শতকের ইতিহাসের সাথে জড়িত এই মহান স্থাপত্য দেখে সহজেই মুগ্ধ হন। এই গেটের চারপাশে বিস্তৃত রয়েছে টায়ারগার্টেন পার্ক। এই স্থানটিও পর্যটকদের সময় কাটানোর এবং পিকনিকের জন্য নিখুঁত স্থান। অবাক করা বিষয় হল, এই রাজধানী শহরেই রয়েছে প্রায় 1700টিরও বেশি সেতু। অবিশ্বাস্য হলেও সত্য, 1871 সালে জার্মান রাজ্য গঠনের আগে জার্মানি ছিল অনেকগুলো ছোট ছোট রাজ্যে বিভক্ত। পরে সেগুলি একত্রিত হয়ে একটি বড় দেশে পরিণত হয়। আর এই ছোট ছোট রাজ্যগুলোকে সংযুক্ত করতে Berlin এ এই সেতুগুলো নির্মাণ করা হয়েছিল। প্রতিটি সেতুরই রয়েছে নিজস্ব অনন্য ইতিহাস। সেতুর পাশাপাশি রোমান্টিক রোড নামে জার্মানিতে একটি মধ্যযুগীয় থিম রুট রয়েছে, যা 1950-এর দশকে যুদ্ধ পরবর্তী দেশের পর্যটনকে সমৃদ্ধ করার জন্য তৈরি করা হয়েছিল। 460 কিলোমিটার দীর্ঘ এই পথটির আশেপাশে বেশ কয়েকটি মনোরম শহর, চাষের ঢালু জমি এবং রূপকথার মতো দুর্গ রয়েছে, যা এই থিম রুটকে সংযুক্ত করেছে। ইতিহাসপ্রেমী পর্যটকদের জন্য এই স্থানটি অতীতে হারিয়ে যাওয়ার টাইম মেশিনের মতো মনে হয়। দেশটির প্রাকৃতিক সৌন্দর্যের কথা বললে Black Forest এর কথা না বললেই নয়। পর্যটন আকর্ষণ হিসেবে এই বনাঞ্চলটি বিশেষভাবে পরিচিত। পুরো জার্মানিতে প্রায় 30%-এরও বেশি জায়গা জুড়ে রয়েছে একাধিক বনাঞ্চল, যার মধ্যে Black Forest অন্যতম। এটি ঘন বনভূমি, জলপ্রপাত এবং সুন্দর হাইকিং ট্রেইলের জন্য বেশ বিখ্যাত একটি স্থান। পর্যটকরা এখানে ভ্রমণে আসলে অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগ পাবেন।
জার্মানির প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য একসাথে দেখতে হলে যেতে হবে বার্স্টেস গার্ডেন জাতীয় উদ্যানে। ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে স্বীকৃত এই জাতীয় উদ্যানের চমৎকার প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। দর্শনার্থীরা এখানে এসে নৌকা ভ্রমণ এবং আশেপাশের পাহাড়ের অপূর্ব সুন্দর দৃশ্য দেখে মুগ্ধ হন। এছাড়াও বিভিন্ন পশু পাখি এবং পর্বতের গুহায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের স্মৃতি দেখে বিমোহিত হওয়ার সুযোগ রয়েছে এই উদ্যানে। পর্যটকদের জার্মানি ভ্রমণ করতে যাওয়ার পেছনে আরও একটি কারণ হল Oktoberfest. Oktoberfest মূলত দেশটির একটি বিয়ার উৎসব। প্রথমে এই উৎসব 1810 সালে একটি রাজকীয় দম্পতির বিবাহ উৎসব হিসেবে শুরু হয়েছিল এবং 5 দিন ধরে এই উৎসবটি চলেছিল। পরবর্তীতে এটি জার্মানির বার্ষিক উদযাপনে পরিণত হয়, যা প্রায় 2 সপ্তাহব্যাপী বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে উদযাপন করা হয়। মজার বিষয় হল, উৎসবটির নাম Oktoberfest হলেও এটি আসলে শুরু হয় সেপ্টেম্বরে। জার্মানি বিশ্বের অন্যতম বৃহৎ ও সবল অর্থনীতির একটি দেশ। শক্তিশালী শিল্প খাতের জন্য সুপরিচিত এই দেশটি অটোমোবাইল উৎপাদন, যন্ত্রপাতি এবং রাসায়নিক উৎপাদনে বিশ্ববিখ্যাত। ফক্সওয়াগন, BMW এবং সিমেন্সের মতো জার্মান সংস্থাগুলো পৃথিবীতে গুণগত মান এবং উদ্ভাবনের প্রতিশব্দ হিসেবে পরিচিত। সবশেষে বলতে হয়, দেশটির ইতিহাস সহনশীলতা, পুনর্নির্মাণ এবং উল্লেখযোগ্য অর্জনের গল্প। জার্মানি জটিল রাজনীতি থেকে শুরু করে জীবন্ত সংস্কৃতি, অর্থনৈতিক সমৃদ্ধি, ঐতিহ্য এবং উদ্ভাবনী ক্ষমতা দিয়ে বিশ্ববাসীকে প্রতিনিয়ত মুগ্ধ করে চলেছে। দেশটি এভাবেই তার উজ্জ্বল ভবিষ্যৎ বজায় রাখুক এবং বিশ্ব রাজনীতিতে একটি প্রভাবশালী শক্ত অবস্থান ধরে রাখুক, এই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.